রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। কিবারে জন্মগ্রহণ করেছেন? সোমবারে। পাঁচ নাম্বার আলোচনা, নবীজির জন্ম তারিখ কবে, এটা মন দিয়ে শোনেন। নবীজির জন্ম তারিখ নিয়ে মতভেদ আছে, আমি এক শ্বাসে বলি, খালি মন দিয়ে শোনেন। এক, নবীজির জন্ম রবিউল আউয়ালের দুই তারিখে। দুই, নবীজির জন্ম রবিউল আউয়ালের আট তারিখে। তিন, নবীর জন্ম রবিউল আউয়ালের নয় তারিখে। চার, নবীজির জন্ম রবিউল আউয়ালের দশ তারিখে। পাঁচ, নবীজির জন্ম রবিউল আউয়ালের বারো তারিখে। ছয়, কেউ কেউ বলেন নবীজির জন্ম রবিউল আউয়ালের সতেরো তারিখে। সাত, কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে নবীজির জন্ম। সাত নাম্বার কথা। আট নাম্বার, কেউ বলেন নবীজির জন্ম বারোই রমজান, যদিও এটা আগে কখনো শোনেন নাই। কি রমজান? বারোই রমজান। এগুলো নিতান্তই দুর্বল বর্ণনা। তাহলে কেউ বলেন দুই তারিখে, কেউ বলেন আট, কেউ বলেন দশ, কেউ বলেন বারো, কেউ বলে সতেরো রবিউল আউয়াল, কেউ বলে রবিউল আউয়ালের আট দিন বাকি থাকতে, আর কেউ কেউ বলে বারোই রমজান। যারা বলছে এগুলা প্রত্যেকেই দলিল আদিল্লাহ দিচ্ছে। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন তিনটা। কয়টা? দুই তারিখ, আট তারিখ, বারো তারিখ। দুই, আট, বারো, এই তিনটা তারিখ নিয়ে উনি আলোচনা করেছেন। নবীজির জন্ম দুই তারিখে, এই কথাটা আসছে তবকাতে ইবনে সাদ নামে একটা কিতাব আছে, খুব মন দিয়ে আমার দিকে তাকাইতে হবে তাহলে বুঝবেন। মুহাম্মদ ইবনে সাদ বর্ণনা করেছেন তার উস্তাদ ওয়াকিদি থেকে। ওয়াকিদি, উস্তাদের নাম ওয়াকিদি। এই উস্তাদ বর্ণনা করছে তার উস্তাদ আবু মাশার থেকে। দেখেন আমার দিকে, আমি বর্ণনা করেছি আমার উস্তাদ থেকে, তিনি বর্ণনা করেছেন তার উস্তাদ থেকে। এটা বুঝছেন তো? তাহলে আমার উস্তাদ তিনি, তার উস্তাদ তিনি। মুহাম্মদ ইবনে সাদের উস্তাদ ওয়াকিদি, ওয়াকিদির উস্তাদ আবু মাশার। এই আবু মাশার নামক উস্তাদ বলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন লিলাইলাতাইনি খালাতা মিন শাহরি রবিউল আউয়াল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের দুই তারিখে। কে বলছে এটা? আবু মাশার নামক উস্তাদ। ওনার থেকে কে বলছে? ওয়াকিদি। ওয়াকিদির থেকে কে বলছে? মুহাম্মদ ইবনে সাদ। তাহলে উস্তাদ বলছে দুই তারিখ, তার থেকে তার ছাত্র বলছে দুই তারিখ, এই তার ছাত্র থেকে আমি ছাত্র বলছি দুই তারিখ। এই সূত্রটা বুঝছেন তো? আমার উস্তাদ তার উস্তাদ, আমার উস্তাদ তার উস্তাদ থেকে বলছে, আর আমি আমার উস্তাদ থেকে বলছি। আচ্ছা, এই যে মুহাম্মদ ইবনে সাদ যার থেকে বলছে তার নাম ওয়াকিদি। ওয়াকিদি বলছে কার থেকে? আবু মাশার। এবার এই দুইজনের ব্যাপারে একটু শুনি।
বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি লেখছেন তার নাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি। তার একটা কিতাব আছে নাম তাকরিবুত তাহযিব। এই কিতাবের মধ্যে ওই উস্তাদ ওয়াকিদি সম্পর্কে আসছে মাতরুকুল মাসিয়াতি ইলমিহি। ওয়াকিদি নামক উস্তাদের প্রচুর জ্ঞান ছিল, অনেক জ্ঞানের অধিকারী ছিলেন, এরপরেও তিনি বিভিন্ন বর্ণনার ক্ষেত্রে পরিত্যাজ্য, ইতিহাস এবং হাদিস বর্ণনায় তিনি পরিত্যাজ্য, তার বর্ণনা গ্রহণ করা হবে না, তিনি উল্টা পাল্টা করে ফেলেন। মানে এলেম আছে অনেক, কিন্তু উল্টা পাল্টা করেন, তাই ওয়াকিদি নামক উস্তাদের বর্ণনা গ্রহণযোগ্য নয়। ওয়াকিদির উস্তাদ আবু মাশার, তার ব্যাপারে মুহাদ্দিসিনে কেরামের অভিমত দাঈফুন, তিনি দুর্বল। তাহলে সূত্রে তিনজন, ছাত্র হলো মোহাম্মদ, তার উস্তাদ ওয়াকিদি, তার উস্তাদ আবু মাশার, উস্তাদ আবু মাশার দুর্বল। এই আবু মাশারের ছাত্র ওয়াকিদি তিনি পরিত্যাজ্য, তার বর্ণনা গ্রহণ করা হয় না, যদিও অনেক এলেম। এই কারণে দুই রবিউল আউয়ালের বর্ণনাটি গ্রহণ করা হবে না। তাহলে বর্ণনা গ্রহণ করা হবে না কেন? এই সূত্রে দুইজন ব্যক্তি আছে, একজন পরিত্যাজ্য আরেকজন দুর্বল। এই দুইজনের কারণে এই বর্ণনা গ্রহণ করা হবে না। ওলামায়ে কেরাম ছাড়া অন্যরা বুঝছেন এতটুকু বলেন, তাহলে অন্যরা বুঝে থাকলে আলহামদুলিল্লাহ, আলেমরা তো বুঝছে। তাহলে একজন পরিত্যাজ্য, তার বর্ণনা গ্রহণ করা যায় না, আর একজন দুর্বল। এই জন্য দুই রবিউল আউয়াল বাদ হয়ে গেল, রয়ে গেল আট বারো। আটই রবিউল আউয়ালের ব্যাপারে একটু শুনেন। হস্তি বাহিনী মক্কায় হামলা চালাইছে, কাবা ধ্বংস করার জন্য আসছে হাতি বাহিনী, এরকম একটা ঘটনা ছোটবেলা থেকে শুনছেন না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এই হস্তি বাহিনী কাবা ধ্বংস করার জন্য আসছিল মক্কায়। শুধু এতটুকু মনে রাখেন, সারা পৃথিবীর ঐতিহাসিকগণ এই ব্যাপারে একমত, যেই বছর কাবার উপরে হস্তি বাহিনী হামলা চালায় সে বছরই আল্লাহ রসুলের জন্ম, এই ব্যাপারে সবাই একমত। তাহলে দেখি আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি, বলেন তো হস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালায় ওই বছর নবীর জন্ম নিয়ে মতভেদ আছে না সবাই একমত? তাহলে বছরটা আমরা শিওর হয়ে গেলাম, হস্তি বাহিনী যে বছর হামলা চালাইছে ওই বছরই আল্লাহ রসুলের জন্ম। এখন কথা হলো, হস্তি বাহিনী হামলা চালানোর কয়দিন পর নবীর জন্ম হয়েছে? বলেন সবাই আমার সাথে, হস্তি বাহিনী বলেন কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়। তাহলে এক অংশ আমি, বাকি অংশ আপনারা বলেন। বলেন তো নবীর জন্ম কোন বছরে? বলেন হস্তি বাহিনীর বছর। কোন বছর? আচ্ছা, জন্মটা হয়েছে হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর কয়দিন পর? এবার আমরা পঞ্চাশ দিনের হিসাবটা বাইর করে দেখি, তাহলে তারিখটা বের হয়ে যাবে।
হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে মুহররম মাসের তেরো দিন বাকি থাকতে। তাহলে মুহররমের তেরো দিন পাওয়া গেল। মুহররমের পরে কোন মাস? সফর। সফরের তিরিশ দিন, মুহররমের তেরো দিন, তিরিশ আর তেরো কত হয়? তেতাল্লিশ। সফরের পরের মাস রবিউল আউয়াল। রবিউল আউয়ালের সাত দিন বাকি থাকলে, সাত দিন যাওয়ার পর যে সূর্যটা উঠবে, সূর্য ওঠার পরেই কিন্তু আটই রবিউল আউয়াল। আরবি হিসাবগুলো গণনা কিভাবে হয়? যেমন আজকে সূর্য ডুবার পরেই কিন্তু আগামীকালের হিসাবটা শুরু হয়ে গেছে। তাহলে রবিউল আউয়াল মাসের সাত দিন যাওয়ার পরেই সূর্য ডুবে গেছে, তখনই হয়ে গেছে কত রবিউল আউয়াল? আটই রবিউল আউয়াল। তাহলে আপনার এখন আসেন সাত দিন আর আগের তেতাল্লিশ দিন, তেতাল্লিশে আর সাথে কত হয়? পঞ্চাশ। তাহলে পঞ্চাশ দিন পরে যদি নবীর জন্ম হয়, নবীর জন্ম হয় তাহলে আটই রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? আটই। আবার বলছি, হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে যে বছর, ওই বছর নবীর জন্ম, এ ব্যাপারে সবাই একমত। বলেন তো হামলার কতদিন পর নবীর জন্ম? হামলা করেছে মুহররমের কয়দিন বাকি থাকতে? তেরো দিন। মুহররমের তেরো, সফরের তিরিশ, তেতাল্লিশ। রবিউল আউয়ালের সাত দিন গিয়ে অষ্টম তারিখ শুরু, সাতে আর তেতাল্লিশে হয় পঞ্চাশ। তাহলে আল্লাহ রসুলের জন্ম আটই রবিউল আউয়াল। এবং আট তারিখের ব্যাপারে বিদগ্ধ ওলামায়ে কেরাম একমত যে নবীজির জন্ম আট তারিখে হওয়াটাই বিশুদ্ধ। কয় তারিখে হওয়া বিশুদ্ধ? কেউ কেউ বলেন গাণিতিক হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নয় তারিখ হওয়া বিশুদ্ধ। কয় তারিখ? নয় তারিখ। তাহলে এতটুকু মনে রাখবেন, আট অথবা নয়, এই দুই তারিখের এক তারিখে আল্লাহ রসুলের জন্ম হওয়া, এই কথাটা হলো বিশুদ্ধ। বলেন এই কথাটা কি? এবার বলেন বারোই রবিউল আউয়াল, বলেন নবীজির জন্ম, এই কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। কি বললাম? দুইটা বাংলা মনে রাখবেন, একটা বিশুদ্ধ আর একটা প্রসিদ্ধ। আট অথবা নয় বিশুদ্ধ, বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। যেমন কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো ছেষট্টি, এ কথাটি প্রসিদ্ধ। ছয় হাজার দুইশো ছত্রিশ এটি হলো বিশুদ্ধ। ছয় হাজার দুইশো ছত্রিশ কোরআনের আয়াত সংখ্যা, এটি হলো বিশুদ্ধ। আর ছয় হাজার ছয়শো ছেষট্টি এ কথাটি প্রসিদ্ধ। আল্লাহ আমাদেরকে প্রসিদ্ধ আর বিশুদ্ধের পার্থক্য বুঝে সঠিকটা আমল করার তৌফিক দান করুন। তাহলে বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ, বিশুদ্ধ না। বারোই রবিউল আউয়াল যে বিশুদ্ধ না, বর্ণনাটা একটু শুনি আমরা। বারোই রবিউল আউয়ালের বর্ণনাটা শোনাই আপনাদেরকে আমি। দেখেন, আন সাঈদ ইবনে মিনা, আন আফফান ইবনে মুসলিম, আন জাবির ইবনে আব্দুল্লাহ ওয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ولد رسول الله صلى الله عليه وسلم يوم الاثنين الثاني عشر من شهر ربيع الأول।
সাঈদ ইবনে মিনা তার উস্তাদ আফফান ইবনে মুসলিম থেকে বর্ণনা করেন, তিনি জাবের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বারোই রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? এবার কথা হলো এই বর্ণনা বিশুদ্ধ নয় কেন? সূত্রটা দেখেন, আমি দেখেন বলি, সাঈদ আফফান, সাঈদ আফফান, সাঈদ বর্ণনা করছে তার উস্তাদ আফফান থেকে, বা সাহাবীদের ব্যাপারে কথা নাই, তারা তো এমনি গ্রহণযোগ্য। তাহলে সাঈদ বর্ণনা করছে আফফান থেকে। মজার ব্যাপার, সাঈদ যিনি ছাত্র তিনিও একজন বিশুদ্ধ বর্ণনাকারী, আবার আফফানও বিশুদ্ধ বর্ণনাকারী। আপনাদের মাথায় এখন আসবে, হুজুর দুজন বিশুদ্ধ হলে বর্ণনা কেন বিশুদ্ধ হবে? আজীব এক প্রশ্ন। আপনাদেরকে এভাবে বুঝাবে যে সাঈদও বিশুদ্ধ, আফফানও বিশুদ্ধ, উস্তাদও বিশুদ্ধ, ছাত্রও বিশুদ্ধ, তাহলে উস্তাদ ছাত্র দুজন বিশুদ্ধ হলেও তাদের বর্ণনাটি কেন বিশুদ্ধ হবে না? দেখি আপনাদের মেধা পরীক্ষা করে আমি বললে বুঝে ফেলবেন। দেখেন, ছাত্র সাঈদ, এই সাঈদ ইবনে মিনা, এই ছাত্রের জন্ম হইল একশো ছত্রিশ হিজরিতে। ছাত্রের জন্ম কত হিজরিতে? আর উস্তাদ আফফান ইবনে মুসলিম তার মৃত্যু হলো একশো দশ হিজরিতে। আলেম ছাড়া অন্যরা মন দিয়ে শোনেন, আবার বলছি, ছাত্রের জন্ম একশো ছত্রিশ হিজরিতে, ওস্তাদের মৃত্যু একশো দশ হিজরিতে। ওস্তাদ একশো দশ হিজরিতে মারা গেছে, ছাত্রের জন্ম একশো ছত্রিশ হিজরিতে। কি বুঝছেন? হ্যাঁ, মাশাআল্লাহ, ছাত্র ওস্তাদ আবার মাশাআল্লাহ। একশো দশ হিজরিতে বিশুদ্ধ বর্ণনাকারী আফফান তার মৃত্যু, আর বিশুদ্ধ বর্ণনাকারী সাঈদ ইবনে মিনা তার জন্ম একশো ছত্রিশ। কি বোঝা যায়? আসলে তারা ছাত্র ওস্তাদ না, তার মানে মাঝখানে একটা বিচ্ছিন্নতা আছে। বলেন মাঝখানে কি আছে? এই বিচ্ছিন্নতার আরবি হলো ইনকিতা, আর ইনকিতা যে সনদে থাকে এটাকে বলা হয় মুনকাতি, আর মুনকাতি সনদ গ্রহণযোগ্য না। এই জন্য বারোই রবিউল আউয়াল এই কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয়। কেন? ওই যে ওস্তাদ আর ছাত্রের মাঝখানে বিচ্ছিন্নতা আছে। বুঝে থাকলে বলেন তো, তারা কি আসলে ওস্তাদ ছাত্র, না একজন আরেকজনকে দেখেই নাই? এই জন্য ধোকাবাজির সুযোগ নেই, দুজন বিশুদ্ধ, সন্দেহ নাই। তাহলে কোন জায়গাটায়? ওই মাঝখানে গিয়ে ধরা খাবে যে আচ্ছা বুঝলাম বিশুদ্ধ, ওস্তাদের মৃত্যু কবে আর ছাত্রের জন্ম কবে এটা একটু বলেন। তখন যখন ইতিহাস তালাশ করবেন দেখবেন ওস্তাদ আর ছাত্র তাদের সাক্ষাৎই হয়নি। তাহলে বারোই রবিউল আউয়াল কথাটি প্রসিদ্ধ হলেও কি নয়? বিশুদ্ধ নয়। আচ্ছা, এবার আমি একটা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিই, ঝগড়া থেকে বাঁচবেন কিভাবে। যেমন কেউ বলবে আট, কেউ বলবে নয়, কেউ বলবে দশ, কেউ বলবে বারো। আপনাদেরকে যখন কেউ বলবে নবীজির জন্ম কবে, আপনারা আমার মতো বুদ্ধি করে একটা উত্তর দেবেন। কেউ যদি জিজ্ঞাসা করে, মনে করেন আমারে জিজ্ঞাসা করলেন নবীজির জন্ম কবে, সবাই একটু জিজ্ঞাসা করেন নবীজির জন্ম কবে, জিজ্ঞাসা করেন। এবার আমি উত্তরটা দিই, দেখেন, আট থেকে বারোই রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন। হ্যাঁ, কি বললাম? রবিউল আউয়ালের মাঝে যে কোনো একদিন। বাস, আমারে আর কেউ ঝগড়া খাবে না। বলে আরে ভাই ঝগড়া করবেন তো একটু অন্য কিছু বলেন না।
আমি তো বলেই দিচ্ছি। যদি কয় আট, আমি বলবো হ্যাঁ তাও ঠিক। যদি কয় নয়, হ্যাঁ তাও ঠিক আছে। এটা হুজুর দশও তো আছে, হ্যাঁ দশও আছে, আর বারো তো আছে, হ্যাঁ বারো আছে। আমি তো এই জন্য বললাম আট থেকে বারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আট থেকে বারো। বাকি এরপরে আমি বলে দিচ্ছি কিন্তু কোনগুলা ওলামায়ে কেরামের নিকট বিশুদ্ধ, কোনগুলা প্রসিদ্ধ। আল্লাহ আমাদের সকলকে বুঝে শুনে বাড়াবাড়ি ছাড়াছাড়ি থেকে বাঁচার তৌফিক দান করেন। আচ্ছা।